নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি সাতই মার্চ দু হাজার চব্বিশ কুম্ভ রাশিতে শুক্রের গোচর। শনি শুক্রের শুভযোগে মকর রাশি মকর লগ্নের মানুষেরা কতটা ভালো ফল পাবেন সে বিষয়ে আমি এই ভিডিওতে আমি বলবো। জ্যোতিষবিজ্ঞান অনুসারে গ্রহরা যে যার নির্দিষ্ট সময় অনুসারে রাশি পরিবর্তন করে থাকে। যখন কোনো গ্রহ অন্য কোনো রাশিতে প্রবেশ করে তখন কোনো না কোনো যোগ তৈরি হয় এবং তার প্রভাব গোটা পৃথিবীতে মানব মানব জীবনের ওপর পড়ে, প্রতিটা মানুষের ওপর তার প্রভাব পড়ে, কারণ মানব জীবনের সাথে গ্রহ নক্ষত্র ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কুম্ভ রাশিতে শনির সাথে শুক্রের গোচর এবং দুই মিত্র গ্রহ, খুবই শুভ গ্রহ, মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো ফল দেবে। এই সাতই মার্চ থেকে আপনাদের খুব ভালো সময় যাবে সব দিক থেকে। এক শুভ যোগ তৈরি হচ্ছে। তিরিশ বছর বাদে বাদে শনি এক একটা রাশিতে গোচর করে। বারোটা রাশি শনি এক একটা রাশিতে থাকে আড়াই বছর, হিসাব মতন এক একটা রাশিতে তিরিশ বছর বাদে বাদে আসে। আপনি খেয়াল করে দেখুন, এখন আপনার বয়স যা আছে, এখন তো কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, এখন আপনার বয়স যা আছে ঠিক এর তিরিশ বছর বাদে শনি ঘুরে এই কুম্ভ রাশিতেই অবস্থান করবে। তো যাই হোক বন্ধুরা, মকর রাশি মকর লগ্নের মানুষদের জন্য এই যোগ খুবই শুভ যোগ, কারণ শনির ঘরে শনির অবস্থান। কেন আমি তিরিশ বছর বাদে বললাম? শনি আস্তে আস্তে আড়াই বছর বাদে বাদে এক একটা ঘর এগোবে, তখন তো সেটা শনির ঘর থাকবে না, সামনে মীন রাশিতে বৃহস্পতির ঘর, তারপরে মঙ্গলের ঘর। কিন্তু এখন যে অবস্থান করছে শনির ঘরে, শনির ঘরে শনির ঘরে শনি এবং সেখানে শুক্রের গোচর, শনি শুক্র মিত্র গ্রহ এবং দুজনে মিলে মকরের মানুষদের যথেষ্ট ভালো ফল দিয়ে থাকবে, শুভ হয়ে থাকবে আপনাদের অনেক কিছু। আপনাদের এই দুই গ্রহের শুভ গ্রহের যোগের প্রভাবে ঘরে মাঙ্গলিক কাজ হবে, ব্যবসায় আপনি লাভবান হবেন, আর্থিক লাভ বৃদ্ধি পাবে এবং রাজনৈতিক ক্ষেত্রে যারা আছেন তারাও খুব ভালো ফল পাবেন। Seventh March শনির ঘরে শনির গোচরে শুক্রের উপস্থিতিতে শনি শুক্রের যোগ তৈরি হচ্ছে। দেখুন, শনির মুখ্য রাশি কুম্ভ রাশি এবং শনি শুক্রের যোগে পাওয়ারফুল যোগ তৈরি হলো। তো মীন রাশি শুক্রের পাওয়ারফুল ঘর। শুক্র মকর রাশি থেকে বেরিয়ে আস্তে আস্তে কুম্ভ রাশিতে গেল, কুম্ভ রাশি থেকে সে আবার মীন রাশির দিকে এগোবে, অর্থাৎ উচ্চ প্রভাবের দিকে এগোচ্ছে। তো এই সময় আপনাদের মন মানসিকতা ভালো থাকবে, আস্তে আস্তে আপনাদের ভালোর দিকে যাবে, মনে আনন্দ থাকবে, আপনাদের হেলথ ভালো থাকবে সবথেকে বড় কথা হলো, এবং আর্থিক স্থিতিটাও অনেকটা আপনাদের ভালোর দিকে এগোবে, বিশেষ করে যারা ব্যবসার মধ্যে আছেন। শুক্র আপনার কর্মের ঘরের অধিপতি। মকরের দ্বিতীয়ভাবে শুক্রদেব বসেছেন, কর্মের অধিপতি এবং রাশির যে দুই মিত্র গ্রহ শনি এবং শুক্র, আর্থিক ক্ষেত্রে দুই গ্রহ মিলে নতুন দিশা আপনাদের দেখাবে। এই সময় আপনাদের মুখের ভাষা মধুর হবে, পরিবারের সঙ্গে সম্পর্ক মধুর হবে, নতুন কাজ নতুন ব্যবসা শুরু করবার উপযুক্ত সময়। বন্ধুর সাথে নতুন ব্যবসা এবং নতুন কাজ আপনারা শুরু করতে চাইলে এই সময়টা বেটার সময় আপনারা করতে পারেন। বন্ধুর সাথে সম্পর্ক যেমন মধুর হবে, বন্ধু আপনার অনেক উপকারে আসবে। দ্বাদশ ঘরের অধিপতি বৃহস্পতির নক্ষত্রে যখন শুক্রদেব থাকবে সেই সময় ইনভেস্ট করবেন। সেই সময়টা তেইশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। শুক্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে, বৃহস্পতির নক্ষত্র। টিচারি লাইনে যারা আছেন, যারা প্রফেসরি করছেন, অ্যাডভাইসার যারা, যারা কাউন্সিলর আছেন, এই সময় আপনারা খুব ভালো ফল পাবেন। আবার একদিকে শুক্র ফিফথ হাউসেরও অধিপতি। ফিফথ হাউস থেকে আমরা কি পাই? আমরা প্রেম, ভালোবাসা, আমরা পড়াশোনা, আর কি পাই? সন্তান। প্রাইমারি লেভেল যারা পড়াশোনার মধ্যে আছেন, প্রাইমারি লেভেল, সেকেন্ডারি লেভেল ভীষণ ভালো হবে। যারা মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে, খুব ভালো রেজাল্ট হবে তাদের। আর যারা হায়ার স্টাডি করছে, উচ্চ শিক্ষার মধ্যে যারা আছেন, তারা খুব ভালো ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রটা খুব ভালো করছে, খুব ভালো হবে। শুক্রদেব ফিফথ হাউসের অধিপতি শুক্রদেব কুম্ভ রাশিতে বসে মকর রাশির মানুষেরা যথেষ্ট ভালো ফল পেয়ে পেয়ে থাকবে। পড়াশোনার ক্ষেত্রে খুবই উন্নতি হবে। এছাড়া আপনি সন্তান সুখ পাবেন। যেসব বোনেদের ডেলিভারির টাইম আছে এই সময়ের মধ্যে, সে কোনো চিন্তাভাবনা নেই, কোনো সন্তান খুব সুন্দরভাবে হবে, কোনো চিন্তার ব্যাপার নেই, আর সমস্যা কোনো থাকছে না ডেলিভারির ব্যাপার নিয়ে। প্রেমের ক্ষেত্রে আমার কিছু বলার নেই, প্রেম খুব ভালো হচ্ছে। শুক্রদেব কি দেখে? প্রেমকে দেখে, ভালোবাসা দেখে, সৌন্দর্যকে দেখে। প্রেম ভীষণ ভালো হচ্ছে এবং যারা নতুন প্রেমে পড়েছেন বা প্রেমের মধ্যে নেই, নতুন প্রেম আসবে। আর যারা যারা পুরনো প্রেমের মধ্যে আছেন, আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন, এই সময়টা বেটার সময়। শুধু এই সময়টা নয়, শুক্র আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে, উচ্চ স্ট্রং রাশির দিকে এগোচ্ছে, মীন রাশিতে শুক্রের স্ট্রং ঘর সামনের দিকে এগোচ্ছে। প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাবেন। যারা পুরনো প্রেমের মধ্যে তিন বছর, চার বছর, পাঁচ বছর প্রেমের মধ্যে আছেন, আপনারা শুভ ফল পাবেন। আপনারা আপনাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা করে নিতে পারেন এই সময়ে। Seventh March শুক্র আর এক শনির ঘর কুম্ভ রাশিতে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত থাকবে। মকরের মানুষদের সাড়ে সাতি চলছে, প্রভাব আপনাদের ওপর তো পড়বেই। আর কাদের ওপর প্রভাব পড়বে? যাদের শনির দশা মহাদশা চলছে আর শনি শুক্রের দশা যাদের চলছে, এই সব মকরের মানুষদের ওপর যথেষ্ট প্রভাব পড়বে। ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ যেসব মকরের মানুষদের যে নক্ষত্রের মধ্যে আছেন তাদের ওপর বেশ ভালো রেজাল্ট আপনারা পাবেন। যারা মিডিয়া লাইনে আছেন, আর্ট লাইনে যারা আছেন, যারা মিউজিক লাইনে আছেন, এগ্রিকালচার, ফুড, ট্রাভেল, এনজিওতে যারা আছেন, যারা সোসাইটিতে যারা হেল্প করে থাকেন, এই যোগ আপনারা এই যোগে আপনারা বেশি লাভবান হবেন। মকরের সেকেন্ড হাউস কুম্ভতে শুক্র ভালো ফল দিয়ে থাকে, কারণ কুম্ভতে শনির পাওয়ারফুল ঘর এবং শুক্র উচ্চ প্রভাবের দিকে এগোচ্ছে। দুই গ্রহ মিলে মকরের মানুষদের সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত আমার বিচারে তো আপনারা খুব ভালো ফল পাবেন। সেকেন্ড হাউস পরিবারকে দেখে, অর্থ, ব্যাংক ব্যালেন্স, মুখের বাক্যকে দেখে। দুই গ্রহের স্বভাবও এক। কালপুরুষের রাশিচক্রে শনি এবং শুক্রকে অর্থের অধিকার দেয়া হয়েছে। শনি আয়ভাবকে দেখে, ইনভেস্টকে দেখে, আর শুক্র ট্রেজারি, ব্যাংক, মানি, ইনকামকে দেখে। আপনার জন্মছকে যদি শনি শুক্র একসাথে থাকে বা শনি শুক্রের পরস্পর দৃষ্টি বিনিময় থাকে, তাহলে আপনি সৌন্দর্যপ্রিয় হবেন, বিলাসিতা, ভোগবিলাসিতায় থাকবেন, বিশাল অর্থের মালিক হবেন আপনি। এখানে একটা কথা বলতেই হয়, শনি চায় পরিশ্রম, একাকিত্ব, একাগ্রতা, সন্ন্যাস, সংসারের মায়াবন্ধনে থাকতে চায় না শনি। আর শুক্র সন্তান, নিজের ফ্যামিলি, লাক্সারিয়াসভাবে জীবন কাটাতে চায়, অর্থ, সাফল্য, এই হলো শুক্র। এই যোগে আপনারা আপনারা নিজেরাই ভেবে দেখুন এই যোগে আপনারা কতটা ভালো ফল পেতে চলেছেন। এই যোগে আপনারা যদি পরিশ্রম দিয়ে, আপনারা একাগ্রভাবে পরিশ্রম দিয়ে এগিয়ে যান, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেন। যে যে লাইনেই আছেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে আপনাদের। শনি এবং শুক্রের মধ্যে পরস্পর মিত্র সম্পর্ক। শনি ব্যবসার কারক, শুক্র সুখ সাধনের কারক, ধন সম্পত্তির কারক, ভোগ বিলাসের কারক। শুক্র যদি জন্মকুণ্ডলিতে উচ্চ স্থিতি ঘরে থাকে, স্বরাশিতে থাকে, অর্থাৎ নিজের রাশিতে, তো সেই ব্যক্তি মান সম্মান, সুখ, প্রতিষ্ঠা মজবুত থাকে। আর্থিক ক্ষেত্রে গাড়ি, বাড়ি, যথেষ্ট হয়ে থাকে এবং শুধু গাড়ি বাড়ি একটা নয়, একটা ছেড়ে দুটো গাড়ি দুটো বাড়ি বা তিনটে গাড়ি তিনটে বাড়িও হয়ে থাকে। শুক্রর প্রচুর পাওয়ার। শুক্র যদি শুভ স্থানে আপনার জন্মছকে থেকে থাকে, যদি শুক্র নিচস্থ ঘরে থাকে বা রাহুর সাথে থাকে বা কেতুর সাথে থাকে, যদি মঙ্গলের সঙ্গে থাকে বা রাহু কেতু মঙ্গলের দৃষ্টি থাকে, তাহলে যেসব মানুষের জন্মকুণ্ডলিতে এই রকম পরিস্থিতির মধ্যে আছেন, আপনাদের জীবনে সুখ সাধন, আর্থিক স্থিতি কম হয়ে থাকবে, অর্থ থাকবে না, দাম্পত্য জীবনে অশান্তি চলতে থাকবে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে সমস্যাটা মারাত্মক গম্ভীর তৈরি হয়। তো বন্ধুরা, আমাদের জীবনে শুক্রের প্রভাব যে কতটা খুবই গুরুত্বপূর্ণ সেটা এই ভিডিও থেকে আমি যথেষ্ট বোঝাবার চেষ্টা করলাম। সাতই মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত শুক্রের প্রভাব সেকেন্ড হাউসে, যেটা অর্থের ঘর, সঞ্চয়ের ঘর, পরিবারের ঘর, আপনারা যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। আপনারা ভিডিওটা দেখুন, শুনুন, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।